ও আমাদের আজকে এখানে লাস্ট লাইফ, কাঁদবো না হাসবো, আর কখনো এখানে দেখা যাবে না আমাকে, আর কখনো দেখা যাবে না। হাই হ্যাঁ, ওদের কালারে তো জঘন্য কেন? অরিজিনাল পাকিস্তানি কারিজমা, ঠিক আছে, একটু দেখাই তাহলে বুঝবেন যে আসলে আমরা কি করি, আমরা কি করি বলেন তো, আসলে কি আমরা সঠিক জিনিসটা দেই? এটা হলো অরিজিনাল পাকিস্তানি কারিজমাটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। কারিজমা সিরিজের one of the hit code এইটা, হ্যাঁ, সেকেন্ড কপি এখন মাত্র পাকিস্তানে আছে আর এখন বাংলাদেশে আছে। বাংলাদেশে সেকেন্ড কপি এটা কারো কাছে নাই। তো এটা অরিজিনালটা আপু, যেটা আনস্টিচটার প্রাইস ন হাজার বা দশ হাজার টাকা মতো নিয়েছিল, আর বানাতে আঠারোশো টাকা বা দু হাজার টাকা, তো তেরো চোদ্দ হাজার টাকা দামের কাছাকাছি, আরো কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া। তো আমরা এটা রিক্রিয়েট করেছি, জাস্ট একটু দেখেন যে আমাদেরটার কোয়ালিটি, আমাদেরটার কালার কিরকম, আর আমি পাই টু পাই বোঝাই দিব। সো এটা হলো আপা অরিজিনালটা, যেটা আমার হাতে এখন আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিব যে অরিজিনাল এটা এভাবে রাখেন, মিক্সড হয়ে গেলে বোঝাইতে পারবো, সবগুলো আমার লাগবে। তো অরিজিনালটা আমি আগে ওপেন করি। তো আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা অরিজিনাল হচ্ছে এটা, যেটা আমারটা, এটার কালার আর এটার কালার অনেক, আর এটা হলো আমাদের অ্যাস্টার লাইফস্টাইল এটা। তো এই যে এটা হলো আমারটা, আমিও পরে আছি আমাদেরটা, দেখেন দুইটার কালার সেম, এই দুইটার কালার কিন্তু একরকম, আর এইটার কালার কিন্তু আপা একটু ফেডেড কালার, হ্যাঁ এইটার কালার কিন্তু ফেড, দুইটা পাশাপাশি রাখলে তাও বোঝার অপশন নাই। তো আমি যখন বলি যে ইন্সপায়ার্ড আপু, আমরা ইন্সপায়ার্ডের মতোই যেন হয়। আপু নোটিফিকেশন পাইতে দেরি আপু, আমি জানি একটু একটু স্লো যাচ্ছে সবকিছু, বাট তারপরে বলবো সবাই একটু শেয়ার করে দেন, সবাইকে জানিয়ে দেন। আমাদের অ্যাস্টার প্রিমিয়াম নাইট শো মানে তো বুঝছেনই, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস আপা। তো এইটা একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, আমি বারো হাজার টাকাও যদি ধরি, তারপরে আপনারা পাঁচ ভাগের এক ভাগ দামের মানে জামাটা পাবেন অরিজিনালটা। আর এটা হলো আমাদেরটা, কোথাও কোনো পরিবর্তন নাই। দেখেন এটা তো আর কোম্পানি থেকে দেয়নি, এটা আমার আলাদা কাপড় থেকে আমি সুন্দর করে কডিং করেছি। আমি সেম আমি যেভাবে বানিয়েছি সেম ও জিনিসটাই আমি এখানে তুলে ধরেছি। আর এটা একেবারে পাকিস্তানি গলাতে করা, এটা ডিজাইনটা যদি দেখেন একেবারে একদম পাকিস্তানি ডিজাইনে এটা হচ্ছে পাবেন আপনারা। আমি একটু দেখাই গলার ডিজাইনটা, প্যাটার্নটা। আর হালকা এখানে একটু স্লিট থাকবে, মাথা যেন এন্ট্রি করতে পারেন। আমারটাতে দিতে ভুলে গিয়েছে, হালকা একটু স্লিট থাকবে, হালকা অল্প পরিমাণে। ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো আপু? চলে আসছি তোমাকে দেখতে, মাশাআল্লাহ, thank you আপু, চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন যেটা করবেন একটু শেয়ার করে দিবেন। সাথে আজকে আরো অনেক টাইপের ড্রেস আমরা দেখাবো, সাথে আমাদের ল্যাভেন্ডার কালার থাকবে, আর এই ড্রেসটাও আমি দেখাবো আজকে আপনাদেরকে। এই জামাটাও অসম্ভব রকমের সুন্দর। তো আমি চেষ্টা করব অনেকগুলো ড্রেস আপনাদেরকে পরে পরে দেখানোর জন্য। আমি চেষ্টা করব আমার কোনটা মোস্তফা একটা মাইরে মোস্তফাকে ভূত বানাবো আমি। এরকম করে রাখলে আমি পরবো কিভাবে? ড্রেসগুলো এরকম করে রাখা থাকে কেন? কোনটা আমার?
তো এইটা হলো এই ড্রেসটা, এটাও আমি আজকে আপনাদেরকে, এটা যা সুন্দর, এই এটা আপনারা পছন্দ করেন, রেডি করেন ওখানে গিয়ে যান যেখানে আমি ড্রেস পরি। আর ইয়ে লাগলে ট্যান টপ লাগবে কিনা দেখেন, সম্ভবত লাগবে না। আপু কাল লাইভে আসো নাকি? আপু কালকে আসি নাই কেন? কালকে একটা আমাদের ওয়েডিং প্রোগ্রাম ছিল, দেখেছেন, সো একটা বিয়ের দাওয়াত ছিল, এজন্য আসি নাই। আপু নোটিফিকেশন আমি পাইনি, পেজে ঢুকে লাইভ দেখলাম। আল্লাহ, ভেরি স্যাড। কারা কারা নোটিফিকেশন পান নাই বলেন তো? কারা কারা নোটিফিকেশন পান না আমাকে একটু জানাই দেন। ফেসবুক কখন যে কি করে এটা আসলে ফেসবুক ছাড়া আর আমি জানি না এটা কে বলতে পারবে। আপু কাল অনেক মিস করেছি, বারবার চেক করছিলাম আর ভাবছিলাম আপনার আইডিতে কি প্রবলেম হচ্ছে, আপু আসছে না কেন? Thank you আপু। তো চলেন আমরা আমারটা দিয়ে স্টার্ট করি, তাই না? নতুন আইটেম, আর এখন উইন্টার আপা, এই টাইপের একেবারে পাকিস্তানি কাট, একদম কাশ্মীরি টাইপের একটা কাজ দেওয়া। যারা বুদ্ধিমতী চালাক তারা বুঝেই যাবে। আর প্যান্টেও ডিজাইনটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এটা দিয়ে স্টার্ট করবে। এটা সেকেন্ড কপি কোথাও পাবে না, এটা আমার ইনহাউস প্রোডাকশনের একটা প্রোডাক্ট। একটু দেখে নিয়েন যে আপু কি দিয়েছে, জাস্ট পাগল হয়ে যাবেন। কারিজমার একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মানে একেবারে আপডেট ভার্সন। আমি এটার অলরেডি পিকচার আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো সবার আগে আমাদের মেজারমেন্ট দিয়ে এটার, মুস্তফা এটার মেজারমেন্ট লাগবে, আমার মনে হচ্ছে ইনার লাগবে না, ওই সাদাটার, হ্যাঁ লাগবে না, লাগবে না, আমাকে মেয়েটার মেজারমেন্ট দিতে হবে। তো সবার প্রথমে আমি যেটা করব, আচ্ছা আপনারা কমেন্ট করেন, আমরা কিন্তু কমেন্টের উপরে জানেন আমরা ওই দিনও উইনার নিয়েছি, আরো দুইজন বাকি ছিল। তো আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর হয়তো বা এই জায়গাতে আজকে আমার লাস্ট লাইভ, একটু স্যাড, বাট খুব নতুন একটা মানে শেষ ভালো যার একটা দামি ড্রেস দিয়ে ঈদের একটা প্রোডাকশন দিয়ে আমরা এখানকার লাইভ ভিডিওটা শেষ করব, তাই না? তো চলেন সবার প্রথমে যেটা করবেন, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা। I buy one dress in October from you and you give me the আপু রং দিলে তো আপনি এত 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 লেট করছি আমরা, we have to take. আচ্ছা আগে ব্যাপারটা আমাকে বুঝতে হবে। আর তার আগে আপু আমি একটা কথা বলে, আপনি ভদ্র মানুষ, সো ভদ্রভাবে কথাটা বললে আমি খুশি হব। এই এখন পর্যন্ত কেউ সলিউশন পাই নাই। আপনি আপনি কাস্টমার, আপনি যে কোনো অ্যাকশনে নিতে পারেন, আপনার সে রাইটস আছে। বাট আমি তো জানি না বিষয়টা কি, আমি অবশ্যই আমার ওপর মহলে জানাই। লাস্ট পনেরো বিশ দিন আমাদের নিজেরাও খুব রাশের মধ্যে আছি। যদি এই রাশের মধ্যে কোনোভাবে আপনার কোনো প্রবলেম স্কিপ হয়ে যায়, জন্য আমি সরি বলে নিচ্ছি। বাট এইসব অ্যাকশনের ভয়টা আপু আমাকে দেখিয়েন না, হ্যাঁ, কারণ আমি কোনো রং করি নাই। হ্যাঁ, যদি আমরা আগে দেখবো বিষয়টা কি। অনেকে আছে গায়ের জোরে, অনেকে আছে, আমি আপনাকে বলছি না, গায়ের জোরে অনেক কিছু দিতে চায় যে কাপড়ের ব্যবসা একটা কিছু করি, এরকম অনেকে করে। বাট আপু এক দুজনের ভয় তো আসলে ব্যবসা আমরা পিছাইতে পারি না। এরকম কত বাঘা বাঘা মানুষ কত মিথ্যা ব্লেম দিয়ে ক্ষতি করার চেষ্টা করলো। বাট ইয়েস, আপনি যেহেতু আমাকে জানালেন বিষয়টা, আমরা অবশ্যই এটা সলভ করার সর্বোচ্চ চেষ্টা করবো। আগে আমাকে জানতে হবে বিষয়টা কি। একটু স্ক্রিনশটটা নেন তো আপুর, একটু স্ক্রিনশটটা নেন।
ওকে, সারাদিন কমেন্টে জমাই রাখি, কোনো কিছুতে কমেন্ট করি যেন অ্যাস্টারে কমেন্ট করতে পারে, আদারওয়াইজ ও হো আপনি সবসময়। আচ্ছা, কারা কারা সবসময় নোটিফিকেশন পান একটু জানিয়ে দিন। তো চলেন আমরা এটাতে স্টার্ট করি। কালারটা আপু একেবারে ব্লু কালার, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। সেকেন্ড কপি আপা কোথাও পাবেন না, সেটা ভিডিও না স্টার্ট করি। সেকেন্ড কপি এটার কোথাও আপনি একটু পেজ ইনবক্স করেন আপা, আমরা সর্বোচ্চ হেল্প করবো আপনাকে। হ্যাঁ, I promised. আমি আগে জানতে হবে বিষয়টা কি। এত সুন্দর জামাটা আপু, এটা গলা ছোট না, আপনারা একটু বড় পাবেন, এখানে কাটা থাকবে। হ্যাঁ আপু, তুমি হয়তো ভাবতে পারো আমি ফেক, কিন্তু আপু না, বা আমাকে খুব বেশি প্রশংসা করেন, এজন্য মনে হয় যে ফেক। তো চলেন স্টার্ট করি বিউটিফুল ড্রেস। এটা অনেক সুন্দর কারিজমা আপা এটা, হ্যাঁ অরিজিনাল কারিজমা থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা করা। অরিজিনালটা তো আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি, কালারটা একটু দেন, সো দেখলেই আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এটা গেল অরিজিনালটা। অরিজিনালটা একটু কিন্তু ফেড কালার, এটা আমার হাতেরটা অরিজিনাল আর এটা হলো আমাদেরটা। আমি ক্লোজ ভিউতে দেখাই দিচ্ছি। আর কাশ্মীরি টাইপের ওয়ার্ক করা, ঘন ভরাট সুতি, কোনো কোনো চুমকি নাই, সিকোয়েন্স দেওয়া নাই, হ্যাঁ জাস্ট সুতা দিয়ে এত সুন্দর করে কাজের ফ্লোটা, স্লিভের ডিজাইনটা জাস্ট দেখেন, স্লিভের ডিজাইনটা দেখলেও সুন্দর মতো বুঝতে পারবেন। তো এইটা গেল আপা আমাদের। আর ফ্যাব্রিক কোয়ালিটি আপা, কোনো ইনার গরম কিচ্ছু লাগবে না। কালারটা দেখেন আর শাইনিসটা দেখেন। এই ফ্যাব্রিকটা আমার জানা মতো এখন কারো কাছে নাই, টোটালি ডিফারেন্ট, একটা বাইরের কাপড়ের মতো দেখতে, but made in Bangladeshi product. আর এটা সাইজ আমি বলে দিচ্ছি, সাইজটা একটা কোথায়, get out, thirty eight, forty, forty two, forty four, forty six, ঠিক আছে? এটা আপনি কি মেজারমেন্ট করবেন? তো সাইজ ওয়াইজ আমার হাতে, হ্যাঁ
ছেচল্লিশ।
তো সাইজটা কি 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 মেজারমেন্ট করতে যাচ্ছেন?
লং।
কিছু মেজারমেন্ট করা লাগবে না, জাস্ট ট্যাগটা দিয়ে এখান থেকে যান। Thirty eight, forty, forty two, forty four, forty six, হ্যাঁ এটার ফর্টি সিক্স পর্যন্ত আমরা দিতে পারবো। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এই জায়গায় এবার কাজের সাইজটা আমি দেখাই দিই কি পরিমাণে কাজ দেওয়া। আর নেকলাইনটা এটার আমি ক্লোজ ভিউতে দেখাচ্ছি, কোনো চুমকি নাই আপা এই জামার মধ্যে, কোনো প্রকারের চুমকি বা কিচ্ছু নাই, সম্পূর্ণ সুতার ঘন ভাবে কাজ দেওয়া আছে, কোনো চুমকি পুঁথি কিচ্ছু থাকবে না এই ড্রেসটার মধ্যে। তো যাদের ছোট বেবি আছে তো তারা এটা রাফ টাফ ইউজ করতে পারবেন, একেবারে ভরাট কাজের, মানে ব্লু কালারের সাথে যে এই কালারটার ফ্লোটা, আমরা সবসময় মেরুন আর ব্ল্যাকে থাকি, বাট এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমরা সবসময় নোটিফিকেশন পাই কিন্তু একটু পরে চলে আসে, thank you আপু। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা দিতে পারবো। আর বলে রাখি এটার লেন্থ কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, একটু নিচে থেকে নামুন স্মল সাইজগুলোর। আর এইটা গেল, আচ্ছা এটার কিন্তু বাই the way মজার বিষয়, এটার কিন্তু আপা ইনার করা আছে, খুব সুন্দর করে ইনার কিন্তু এটার করা আছে, আপনাদের এক্সট্রা কোনো ইনারের ঝামেলায় যেতে হচ্ছে না। আর এখানেও কর্ডিং করা আছে চমৎকার। এই কাপড়টা আলাদাভাবে কারিজমা থেকে দিয়েছিল, আমরাও আলাদাভাবে তৈরি করে একেবারে পাকিস্তানি স্টাইলের যে সেলাইটা দেওয়া ওভাবে আমরা দামান পাটটা দেখেন। আমার স্কার্ফ বা হিজাব আছে রেডি করা, এই যে ইয়ে কালারটা নাই, অলিভ কালারটা। তো এইটা গেল আমাদের দামান পার্টের ভরাট করে কাজ দেওয়া। আবার একটা ইয়ে, এটা গেল আমাদের দামান পার্টের একদম ভরাট করে কাজ দেওয়া উইথ কর্ডিং করা, হ্যাঁ, একেবারে পেটানো সুতার কাজ দেওয়া। এটাও কিন্তু তিনটা পার্ট ওয়াইজ বানানো আপু, হ্যাঁ, অনেক বেশি সুন্দর। ওয়ান টু অ্যান্ড থ্রি, এর জন্য ফিটিংসটা অনেক। আর আমি কিন্তু একটু বড় সাইজ পরেছি একটু, এটা আপু এটা অনেক সুন্দর একটা জামা। ইয়াস, এটার ব্যাক সাইডটা দেখাই দিই। এটা back side thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা বডি সাইজটা দিব। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা। সম্ভবত এটার ফর্টি এইট থাকতে পারে, but I am not sure right now. থাকলে আপনারা অর্ডারটা করে দিবেন। আর এটা গেল এটার ট্রাউজারটা, এত চমৎকার পাজামাটা, একটা এত বড় পাজামা এক হাত এক হাতের মুঠো এটা যাবে। আপনারা এটা বারো মাস পরতে পারবেন, খুবই আরামদায়ক একটা ড্রেস। আপু প্রোফাইল পিকটা আপনার সতেরোশো ত্রিশ টাকা ড্রেস, ব্লু আনারকলি। ও হো আপু তাই। আচ্ছা, আজকে আমরা ফ্যাক্টরি আনারকলি দেখাবো আপনাদেরকে। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর ওড়নাটা দেখাই। আচ্ছা এটা আমাদেরটা, আচ্ছা যেটা আমাদের আমার পাকিস্তানিটা দেন। আচ্ছা এটা হলো আমাদের ওড়নাটা। আচ্ছা এটা এটা হলো অরিজিনালটা, একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। কোনো রকমের পার্থক্য করি নাই, হ্যাঁ, কোনো রকমের কোনো পার্থক্য নাই, কিন্তু একই জিনিস। মজার ব্যাপার বা সার্থকতা যদি বলেন আপা, এটা অরিজিনালটা আর এটা আমি মানে উল্টা করে ধরছি না, এটা আমাদেরটা। একটু দেখেন তো কোনটা বেশি সুন্দর, অনেস্ট বলবেন। ইভেন আমাদেরটা চওড়া অনেক বেশি, আমি এটা একটু দেখাই, এটার কিন্তু চওড়া এত বেশি না আপা, হ্যাঁ, এটার চওড়া কিন্তু এতটা বেশি না, চওড়া কিন্তু এতটা বেশি না। আমি আমাদেরটা দেখাই, দেখেন যে আমাদেরটার বহর চওড়া কতখানি, একেবারে বহর চওড়া কতখানি। এখানে সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে, বিশাল বড় সাইজের, এটা শিফনের মধ্যে, সিল্ক শিফন এটা, হ্যাঁ, বিশাল বড় সাইজের দুপাট্টা। এটা গেল ফর্টি এইট। আচ্ছা গুড নিউজ, এইটার ফর্টি এইট সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আপু আমি ওয়েবসাইট থেকে Limelight তেরোশো টাকা কি তেরোশো টাকা থ্রি পিস বিয়াল্লিশে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আজ হাতে পরে দেখলাম ফর্টি সিক্স সাইজ, চেঞ্জ করা ঝামেলা। আপু আপনি কি সঠিকভাবে সাইজ দিয়েছিলেন একটু জানান আমাকে, যদি সঠিক সাইজটা আপনি। আপু আমি আজকে মনে হয় এটা ফর্টি টু বা ফর্টি সাইজ পরে, ফর্টি, আমি ফর্টি সাইজটা পরেছি আপু, এক সাইজ বড় পরেছি, একটু লুজ প্যাটার্ন পরলে ভালো লাগে। আপু ফার্সি সালোয়ার গর্জিয়াস কিছু আর নিয়ে আসেন আপু, সব আসবে। এটা অনেক সুন্দর আপা, টোটালি এটা অন্য কোথাও পাবেন না। কারিজমার একদম লেটেস্ট ভার্সন, খুব পছন্দ করবেন, পরে আরাম পাবেন। সো এটার আমরা এখন প্রাইসটা বলবো আপা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন হাজার আশি টাকা। হ্যাঁ, এটা অ্যাস্টার প্রিমিয়াম, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন হাজার আশি টাকা, ফিক্সড প্রাইস। আচ্ছা আপু উইনার গিফট, আপু উইনার গিফট তো পান নাই, আপনি কি উইনার ছিলেন? আপু আপনাকে তো দিয়ে দিছি মনে হয়।
কি মোস্তফা কি স্যালাইন দিয়েছেন নাকি গায়ে? তো কি ওটা
ব্ল্যাক দিয়েছি।
ব্লাড দিতে গিয়ে কি মাথার ঘেলু টেলু নষ্ট হয়ে গেছে? আপনারা কাজে কাজ বুঝেন না? আমি সবসময় নোটিফিকেশন পাই তো লাইভ মিস হয় না। আপু আমি একটু জানতে চাচ্ছিলাম যে নোটিফিকেশন সবাই পায় কি পায় না। আচ্ছা লম্বাটা বলে দিচ্ছি আপা, লম্বাটা হবে আমাদের ফর্টি ফোর মতো, যেন সবার পারফেক্ট এটা হয়। মিডিয়াম লং সাইজ, মিডিয়াম মানে একটু লং সাইজের মধ্যেই পড়ে। ফর্টি ফোর সাইজ লং হবে, আর স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি প্লাসে থাকবে। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি প্লাস, বাট একটু বেলভেট কাটে হবে, বুট কাট বা বেলভেট কাট যে যেভাবে বুঝেন ওভাবে এটা করা থাকবে। সো এটা গেল। আর এটা সাইজ বলে দিই, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। যেহেতু এটা আমার প্রিমিয়াম ইনহাউস কালেকশন, এটা আমরা ফর্টি এইট সাইজ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এই ড্রেসটা আমরা আপনাকে দিতে পারবো। আপু মেলার একটা ড্রেসও পাই নাই। আহা আপু, জি আপু আমি সঠিক সাইজটা দিয়েছি, আপনার মডারেটরদের বলেন প্লিজ। আপু অবশ্যই আমি বলে দিব, আপনারা টেনশন নিয়েন না, এটার অ্যাকশন আমি আগামীকালকেই দিব। হ্যাঁ, সেইটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিন যে এটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, টোটাল ডিজাইনটা একটু জাস্ট দেখেন, একেবারেই অন্য অন্য ধাঁচের। এটার ওড়না বড় সড়ো পছন্দ করবেন। আমাদের অ্যাস্টার লাইফস্টাইল আর কয়েকদিনের মধ্যে স্থান পরিবর্তন হবে, সুতরাং আমরা সবাই এই দুই তিন লাইভে খেয়াল রাখবো। Thank you বন্যা আপু, thank you so much, thank you. আচ্ছা এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আপনি এত সুন্দর করে বলে দিলেন। আপু চেঞ্জ হয়ে গিয়েছে হয়তোবা, এখান থেকে আমার এটা লাস্ট লাইভ। হ্যাঁ অলরেডি আমরা চলে গেছি, এখানে আমরা এখন আর নাই, এখন আমাকে নতুন অফিসে অফিস করতে হয়। দুইটা ড্রেস নিয়েছি, স্টিচ কোয়ালিটি খুবই আচ্ছা। হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, রেসপন্স করে না লাগে ড্রেস। আপু আমি আপনার কমেন্টের কোনো রিপ্লাই দিলাম না, I am sorry. আপনি আসলে কি বুঝাইতে চাইলেন? আপু তুমি যে একটা টু পিস পরে লাইভ করছিলে ওইটা কবে আনবা? আমি নিব আপু, আসবে, সব আসবে, আমাকে যেখানে যা পরে দেখেন সব আসবে। আপু আপনার পরা শাড়িটা, আপু আমার পরা শাড়িটাই নিয়ে নিতে পারেন। হ্যাঁ আমার পরা শাড়িটাই নিয়ে নিতে পারেন, যাদের বাজেট আছে তারা নিতে পারবেন। আমার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা, এখন আপনি কত টাকায় নিবেন বলেন। হ্যাঁ আমি দুইবার পরেছি শাড়িটা, এটাও বলে দিচ্ছি, আমি আমার লাইফে ওই শাড়িটা দুইবার পরেছি, টু আওয়ার্স এক আর কালকে মানে থ্রি আওয়ার্স মতো পরেছিলাম। এই আমাদের অ্যাস্টার লাইফস্টাইল আর কয়েকদিন পরের মধ্যে স্থান পরিবর্তন করবে। এক্স্যাক্টলি এটা টিম থেকে দেওয়ার কথা, বাট আপনি দিয়ে দিয়েছেন। আপু মেলা থেকে একটা জামাও পায় না, দেখি আজকে আবার করতে পারি কিনা। আমি ফার্স্ট টাইম একটা আনারকলি নিলাম তোমার কাছ থেকে, মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে, সুন্দর। Thank you আপু। তো চলেন আমরা মুভ করবো আমাদের আরেকটা লাইভে। সো এটা আমাদের কারিজমা একদম লেটেস্ট কার্ড, এটা নিয়ে নিবেন, হ্যাঁ খুবই পছন্দ করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে আনারকলি নিয়ে, আনারকলি নিয়ে লাইভে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে।